Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো, প্রথমে আজকে আপনারা এমনই একটা জিনিস সম্বন্ধে জানতে পারবেন, সেটা হলো পাপ। অর্থাৎ আমরা দেখবেন বলে থাকি সবই হচ্ছিল তার সৃষ্টি, অর্থাৎ ভগবান বা পরমপিতা বা Thakur যাই আমরা বলি না কেন, আমরা বলে থাকি সব কিছুই তার সৃষ্টি। এবারে যদি বাস্তবেই তার সৃষ্টি, তবে পাপ এলো কোত্থেকে? অর্থাৎ যত রকমের সব পাপ হয় আর কি, সেগুলো এলো কোথা থেকে? পাপ বা অপরাধ, এবারে তার যত ছোটই হোক বা যত বড়ই হোক, যাই হোক না কেন, যদি তার সৃষ্টি হয়ে থাকে তাহলে তো সেখানে তো এগুলো ঢোকার কথা না। এ সম্বন্ধে শ্রী শ্রী Thakur কি বলছেন এবং পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন, সেই কথাগুলি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। এবং তার সাথে সাথে আমরা যজন যাজন ইষ্টভৃতি সম্পর্কেও কিছু কিছু কথা শুনবো, যেগুলি আমাদের কিন্তু জানা বিশেষভাবে প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যেই বলি সব কিছু তার সৃষ্টি, এবারে এই যে সব কিছু তার সৃষ্টি, এটা তো একদমই ঠিক, কিন্তু তা সত্ত্বেও এই জীবনে বা বলতে পারেন এই জগতে এমন কিছু কিছু আমরা জিনিস দেখে থাকি যেগুলি জীবনের ক্ষেত্রে তার বৃদ্ধি সহায়ক হয়ে কাজ করে না। যেমন হচ্ছে হলো এই যত সব বলতে পারেন এমন কিছু কিছু কর্ম যা জীবনকে ক্ষুণ্ণ করে তোলে, জীবন ক্ষয়ের কারণ হয়ে থাকে, সেগুলিকেই আমরা বলে থাকি পাপ। যদি পাপের মানে সহজ কথায় বুঝতে হয় তাহলে পাপ কথার ভিতরে আছে তা জীবন থেকে যা আর কি আমাদের পতিত করে, জীবন থেকে, কিন্তু জীবন থেকে আবার কি না তার বৃদ্ধির থেকে। না হলে পাপটা যে হচ্ছে বাস্তবে তাও কিন্তু একটা কর্মের মাধ্যমে হচ্ছে। হয়তো দেখা গেল আমি সঠিক মতন বা ঠিকঠাক সময়ে আমার কোনো খাওয়া দাওয়া নেই। কখন হয়তো দেখা যাবে সকালের খাবার করছি হয়তো দুপুর দুটোর সময়, কোন দিন আবার হয়তো দেখা যাবে দুপুরবেলার খাবার করছি বিকালে বা সন্ধ্যার দিকে, আর রাতের খাবার করছি সেই কখন, মানে একটা কোনো ডিসিপ্লিন নেই। বাস্তবে এটাও কিন্তু আমাদের জীবনকে ক্ষুণ্ণ করে তোলে। তাই এটা কিন্তু এক প্রকারভাবে জীবনের দিক দিয়ে পাপ। কিন্তু আমরা জেনারেলি পাপ বলতে কি বুঝে থাকি না, এমনই একটা কিছু যা মানুষের দৃষ্টিতে খারাপ। আমরা আমাদের জীবনটাকে সেই জায়গায় দাঁড় করাই না, আমরা এটাই দেখি পাপ বলতে ওই ছেলেটা ঠিক কাজ করলো না, উনি যে ওই কাজটা করলেন ওটা ঠিক না, এটা বিশাল বড় পাপ হয়ে গেল। আমরা সাধারণত এটা বুঝে থাকি। কিন্তু Thakur বলতেন পাপ কথার ভিতরে আছে হচ্ছে হলো পতিত, এই শব্দটা আছে। অর্থাৎ কি, কোথা থেকে পতিত না, জীবন বৃদ্ধির থেকে যা পতিত হয়, বা বলতে পারেন যেখান থেকে পতন হয়। পতিত কথার আবার ভিতরে আছে পতন, অর্থাৎ কোনো জিনিস যা নিচের দিকে নেমে যাচ্ছে, ক্ষয় হচ্ছে, সেটাই হচ্ছে হলো পাপ। তাহলে এবারে এই যে সবই যদি তার সৃষ্টি হয়ে থাকে, তাহলে জীবন ক্ষুণ্ণ হবার বা ক্ষয় হবার বা এই জীবনে পাপ করার আমাদের সেই সুযোগটা এলো কোত্থেকে, তাই না? শ্রী শ্রী Thakur একটি কথা মাঝে মাঝে প্রায় আর কি বলতেন, সেটা হলো মানুষ এ একটা এমনই জিনিস, তাকে এমনভাবেই তৈরি করা হয়েছে বা মানুষের মনোজগৎটাই এইরকম যে সে কোন দিকে যাবে, কি করবে না করবে, সেটা তার সম্পূর্ণরূপে তার নিজের একটা ব্যাপার, তাই ওটা নিজস্ব একটা ম্যাটার। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তার উপরে কোনো বাধা থাকে না, কোনো কিছু একটা সীমা থাকে না যে এটার মধ্যেই সে আবদ্ধ। সে তার চিন্তা ভাবনাকে, চাল চলনকে যেদিকে ইচ্ছে নিয়ে যেতে পারে, তাই তার কোনো কিছুই বাধা নেই। কিন্তু এবারে এইখানে আছে হচ্ছে হলো কে জীবনে সঠিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে চায় আর কে জীবনে ক্ষয়প্রাপ্ত হতে চায় বা জীবনকে ক্ষুণ্ণ করে কে তুলতে চায়। বাস্তবে কেউ কিন্তু ক্ষুণ্ণ করে তুলতে চায় না, সবাই চায় সে একটু এই যে মানব রূপে এসছে, সেও এই প্রকৃতিকে উপভোগ করতে চায়, সেও চায় তার জীবনটাকে সঠিকভাবে উপভোগ করতে, কিন্তু এমন কিছু বেকায়দায় পড়ে যার ফলে তার চলনাটা পুরো এতটাই মানে উৎস থেকে বিচ্যুত হয়ে যায় যে যার ফলে সে নিজেই বুঝতে পারে না কোন মুহূর্তে সে তার জীবন বৃদ্ধির পথ থেকে সরে যাচ্ছে। একবার সতীশদা শ্রী শ্রী ঠাকুরের কাছে একটি কথা জিজ্ঞাসা নিবেদন করেছিলেন, Thakur, আমরা সবাই বলে থাকি সব কিছু হচ্ছে পরমপিতার সৃষ্টি, তাহলে সব কিছুই যদি মানে তিনি সৃষ্টি করে থাকেন, অর্থাৎ সব কিছুর স্রষ্টা যদি তিনি হয়ে থাকেন, তাহলে পাপটাও কি তারই সৃষ্টি? বা এই পাপটা এলো তাহলে কোত্থেকে? তখন শ্রী শ্রী Thakur বলছেন, মানুষ উৎস বিমুখ হয়ে উঠলে বৃত্তি তাকে সেক্ষেত্রে চেপে ধরে। মানুষ যখন উৎস বিমুখ হয়ে ওঠে তখন বৃত্তি, বৃত্তি বলতেই বৃত্তি প্রবৃত্তি আর কি, সেগুলি তাকে চেপে ধরে। মানুষ সেই সময় বৃত্তি অভিভূত হলে সত্তা পোষণী চলন থেকে বিচ্যুত হয়ে পড়ে। সত্তা পোষণী বলতে মানে আমার সত্তা যেসব জিনিসের মাধ্যমে পোষণ পেয়ে থাকে সেগুলি থেকে তখন সে বিচ্যুত হয়। পোষণ পাওয়া মানে কি, একটা জিনিস পোষণ পাচ্ছে, তার মানে তা কিভাবে বাঁচবে, বাড়বে, তার জন্য যা যা উপকরণের প্রয়োজন বা যা যা প্রয়োজন পড়বে সেগুলিকে বলা হচ্ছে তার পোষণ পূরণী জিনিস। তাহলে ঠিক একই রকমভাবে সত্তার ক্ষেত্রেও, অর্থাৎ নিজে আমাদের সত্তা, এগুলির ক্ষেত্রেও তো একটা কিছু জিনিস থাকবে যা তাকে পোষণ দিচ্ছে, Thakur সেটাই বলছেন। তো সেই ধরনের জিনিস যেগুলি, অর্থাৎ মানুষ বৃত্তি অভিভূত হলে সত্তা পোষণী চলন থেকে বিচ্যুত যখন হয়ে পড়ে, ওই বৃত্তি সত্তারই রস নিংড়ে তা দিয়ে আত্মপুষ্টি করতে চায়। সেই বৃত্তি সত্তারই রসটা নিংড়ে অর্থাৎ বের করে দেয় আর কি। সেক্ষেত্রে কি হয় না, সেই বৃত্তিটাই তা দিয়ে নিজেকে আত্মপুষ্টি করতে চায়, অর্থাৎ নিজেকে বাঁচিয়ে রাখতে চায় বা আনন্দে রাখতে চায়। আর আমরাও কি করি সেক্ষেত্রে না, বৃত্তি স্বারূপ্য লাভ করে ওই বৃত্তিকেই সত্তা মনে করে তারই পুষ্টি সাধনে তৎপর হয়ে চলি। আমারও মনে হবে যে বাহ, এটা হচ্ছে, তার মানে এটাই বুঝি যেন তার ইচ্ছা। বাস্তবে তো এটা তার ইচ্ছা না, তার কথাগুলিকে যুক্তিযুক্তভাবে বোঝা দরকার। আমরা যদি সবসময় বলবো এটাও হচ্ছে তার ইচ্ছা, ওটাও হচ্ছে তার ইচ্ছা, তাহলে যেটা ভুল হচ্ছে বা যেটা ইয়ে হচ্ছে সেটাও কি তার ইচ্ছা? বাস্তবে তো তা না।
আমি যেটা ভুল করছি তা আমি আমার এই বৃত্তি যখন আমাকে চেপে ধরছে, সেই বৃত্তি অভিভূত হয়ে আমি ভুলটা করছি। তো তার সত্ত্বেও যদি আমি বলি এটাও তার ইচ্ছা ওটাও তার ইচ্ছা, তাহলে সেক্ষেত্রে কীভাবে হবে? Thakur বলতেন সব জায়গায় আমি যদি বলি পরমপিতার ইচ্ছায় এটাও হচ্ছে ওটাও হচ্ছে, সেক্ষেত্রে তাহলে তো লোকে বুঝবে তাহলে ভগবান কি খারাপও করেন নাকি? বাস্তবে তো তা না। বোঝা দরকার, এই এই জিনিসগুলো একটু চিন্তা করতে হয়। বাস্তবে এই সাধনা, এই জীবনরূপী এই সাধনা একটা এমনই সাধনা যেখানে আমরা পরম পিতাকে নিয়ে তো চলছি, কিন্তু পিছন থেকে তো এই একটা জিনিস থাকছে যেটা হলো এই বৃত্তি প্রবৃত্তি। তাই মানে একটা সংঘর্ষের একটা সৃষ্টি হয় বৃত্তি প্রবৃত্তির সাথে। আমি যে পরম পিতাকে জীবনে যে গ্রহণ করে চলছি, একটা না একটা জায়গায় এরকম ঠোক্কর খাবে। তাই তো তিনি Thakur, অর্থাৎ নিজের বৃত্তি প্রবৃত্তিকে যেখানে বারে বারে তিনি ঠোক্কর দিয়ে আমার বুদ্ধিটা জাগ্রত করছেন যে এই জায়গাগুলো ভুল হচ্ছে, তাই না? এই জন্যই Thakur বলছেন যে আমরাও ওই বৃত্তি স্বারূপ্য লাভ করে ওই বৃত্তিকেই সত্তা মনে করে তারই পুষ্টি সাধন তৎপর হয়ে চলি। মনে হয় যেন ওটাই বাস্তবে হচ্ছে বা ওটাই তার ইচ্ছা, বাস্তবে তো সেটা তার ইচ্ছা না। তার ইচ্ছা একটা মানুষের ভিতরে সর্বক্ষণ তার ইচ্ছাই চলবে যখন সে সদা সর্বদা তাতে কমপ্লিট সারেন্ডার হয়ে থাকবে। কমপ্লিট সারেন্ডার চাই, পূর্ণ বিশ্বাসও চাই সেক্ষেত্রে, না হলে হবে না। তাই বৃত্তিকে নিজের সত্তা মনে করা এটাই হচ্ছিল মানুষের বোকামি। নিজের বৃত্তি প্রবৃত্তিগুলোকেই আমি সত্তা মনে করছি, ফলে তাই যা হওয়ার তা হয়। Thakur বলছেন পাপ মানে হচ্ছিল ঠিক এমন তোর চলো না। পাপ মানে ওই যে একটা সবসময় বিশাল বড় কিছুকেই আমি পাপ বানিয়ে বসছি, বাকি জিনিসগুলো যে কিছু না, যা জীবনকে ক্ষুণ্ণ করে তুলছে আমার, এই ধারণাটাই আমার ভুল। এই যেমন বললাম এই খাওয়া দাওয়া নিয়ে, হয়তো আমি আমার খাওয়া দাওয়াই ঠিক নেই, এইসব দিকে নজর নেই, আর কে কি করছে না করছে ওইসব দিকে নজর আছে, দিয়ে আমি বলছি আমার জীবনটা বেকায়দায় পড়েছে। তাই সেরকম বলে কি লাভ? জীবনটা কি একটা অ্যাঙ্গেল দিয়ে কখনো সৃষ্টি হয়? জীবনের সৃষ্টি কি সেইভাবে হয়? Thakur বলতেন আমি একটা জীবনকে কখনো একদিক দিয়ে দেখি না বা দেখতে পারিই না, Thakur বলতেন। তার কারণ কি? কারণটাও Thakur বলেছেন। তার কারণ তার জীবনটা যে সৃষ্টি হয়েছে তা কিন্তু একটা দিক দিয়ে বা এক দিক দিয়ে না, তার বিভিন্ন কর্মফলের এক রূপায়িত যদি কোনো বাহ্যিক বা বহিঃপ্রকাশ থাকে, তাই হচ্ছিল তার পরবর্তী জীবন। তার যে আগের যত সব কর্মফল আছে তার এক একটা অ্যাঙ্গেল আছে, তার এক একটা দিক আছে, তা নিয়েই সে আবার একটা জীবন লাভ করছে। হঠাৎ করে যে একটা কিছু হয়ে যাচ্ছে তা না, তার প্রত্যেকটা পর মুহূর্তই তার বর্তমান মুহূর্তের উপরে বেস করে দাঁড়ায়। অর্থাৎ আমার ফিউচারটা কেমন হবে তা আমার প্রেজেন্টটা দেখলেই বোঝা যাবে। অর্থাৎ আমার প্রেজেন্ট, আমার বর্তমান, এটা যদি ঠিক থাকে, এই সময় আমার চালচলনগুলো করাগুলো যদি ঠিক থাকে, তাহলে ফিউচার আপনা থেকেই ঠিক হয়ে উঠবে। কেন না কারণটা এটাই, সেই কর্মফল। এই যে আমি এখন যে কর্ম করছি তার ফলে যে ফলটা আমি ভবিষ্যতে পাবো, তার মানে হচ্ছিল কর্মফলটা আমি ভবিষ্যতে পাচ্ছি। এবার তা ভালো যদি করি ভালো হবে, খারাপ করলে খারাপ হবে। যদি আমি জীবন ক্ষয়ের পথে চলি, অর্থাৎ এই যে পাপ, তাহলে সেক্ষেত্রে সেই রকমই ফল পাবো আমি। দেখা যাবে এই বয়সে আমি সঠিকভাবে যেভাবে চলা দরকার সেভাবে চললাম না, হয়তো দেখা যাবে যে বয়সে মানুষের বার্ধক্য এসে থাকে হয়তো তার আগেই চলে আসবে, সেরকমই হয়তো হতে পারে। বা হয়তো চিন্তা ভাবনাগুলো আস্তে আস্তে সংকীর্ণ হতে থাকবে, এক্সটেন্ড হবে না। যেটা বারে বারে আচার্যদেব বলছেন যে চিন্তা ভাবনাগুলিকে একটুখানি এক্সটেন্ড করা দরকার, বাড়ানো দরকার, কোনো সীমার মধ্যে নিজের চিন্তা ভাবনাকে রাখতে নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছিল যখন আমি আমার চিন্তা ভাবনাকে কোনো একটা সীমার মধ্যে রেখে দেবো, সেক্ষেত্রে বারে বারে তার ঠোক্কর খাবে। এই দেখবেন মানুষ কিন্তু হঠাৎ হঠাৎ করে রেগে যায়। কেন? এই কথাটা আচার্যদেব কিছুদিন আগে বলছিলেন। তার কারণ হচ্ছে হলো তার চিন্তা ভাবনাটা সীমায়িত, বাড়াতে পারছে না। তাই যার চিন্তা ভাবনা যতটা উন্নত বা সে যতদূর ভাবতে পারছে, সে এত সহজে কখনোই রাগ করে না। তার কারণ সে এদিক না হয় ওদিক দিয়ে সে পজিটিভলি জিনিসটাকে কাটিয়ে উঠতে পারছে। তাই ফল কথা হলো, শ্রী Thakur বলছেন ঈশ্বর সৃষ্টি করলেও মানুষের ইচ্ছার উপর তার কিন্তু কোনো হাত নেই। যে কথাটা আমি একদম প্রথমে আপনাদের বলছিলাম, তিনি নিজে যেমন স্বরাট স্বাধীন, প্রত্যেককে তেমনি স্বরাট স্বাধীন করে দিয়েছেন, কাউকে কম করে দেননি কিন্তু কিছু, প্রত্যেককে তার মতো করে ভরে উজাড় করেই দিয়েছেন। এখন সে স্বেচ্ছায় তৎপ্রদত্ত সম্পদ যে কোনো দিকেই নিয়োজিত করতে পারে। অর্থাৎ যেমন এই বৃত্তি প্রবৃত্তি, এটাও কিন্তু পরম পিতারই দেওয়া। এটা এই না যে মানুষের ভিতরে আপনা থেকেই গজিয়ে উঠছে, এটাও পরম পিতারই দেওয়া, তার কাজেই লাগবে। কিন্তু আমি কিভাবে সেটা ইউটিলাইজ করছি সেটাই আমায় দেখতে হবে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এবারে Thakur বলছেন এই নিয়ে সে তন্মুখী চলনও চলতে পারে, আবার তাকে অস্বীকারও করে, তার দিকে পিছন ফিরিয়ে খেয়ালও ভগবন্মত্ততার পিছনেও ছুটে চলতে পারে। সেক্ষেত্রে কি পরমপিতার হাত আছে? তিনি তো জগন্নাথ, আমরা তো সবাই তার ইয়ে দেখেছি। তিনি কি আমাকে জড়িয়ে ধরতে পারবেন? আমি না যদি এদিক দিয়ে হাত না বাড়াই, আমাকেই তাই হাতটা বাড়াতে হবে। তার কারণ তিনি সব কিছু একদম পুরো ইন্ডিপেন্ডেন্ট করেই দিচ্ছেন। করব কি না করব, আমি তাকে ধরে চলবো কি না চলবো, সে সম্পূর্ণই আমার নিজের ইয়ে। এই প্রসঙ্গে বর্তমান পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একটা কথা একবার বলেছিলেন, যেমন বাবা মা আর তার সন্তান, ছেলে বা মেয়ে যাই হোক না কেন, ছোটবেলা থেকে যখন আর কি সে জন্ম পায়, তারপর থেকে কিছু বছর পর্যন্ত বাবা মার তার উপরে একটা মানে কথা বলার বা বলতে পারেন একটা কোনো তার উপরে কিছু করিয়ে নেওয়ার একটা জোর থাকে। তার কারণ সেই অবস্থায় তার বোধটা সেরকম হয়নি, তাই সেক্ষেত্রে তার বাবা মার চালনা অনুযায়ী সেক্ষেত্রে সন্তান চলে। কিন্তু পরবর্তীকালে যখন বড় হয়ে সে যখন আস্তে আস্তে সবকিছু বুঝবে, তখন হয়তো দেখা যাবে সে তার বাবা মাকে নাও মানতে পারে, হয়তো তার বাবা মাকে মানছে না, কথাই শুনছে না, পাত্তাই দেয় না, এরকমও তো দেখা যায়, তাই না? তাহলে সেক্ষেত্রে কি বাবা মারা কিছু করতে পারেন? কিছু পারেন না। মারধর করে বা কতদূর বা কতদিন, সেটা কি অন্তরের ভালোবাসার থেকে উতলে উঠবে? তা না। ভালোবাসা আসে ভিতর থেকে, অন্তর থেকে যদি ভালোবাসা না থাকে, জবরদস্তি কোনো জিনিসই হয় না, তা সেটা কিভাবে হবে? তাই আচার্য বলছেন যে তার বাবা মাকেই মানছে না, অর্থাৎ সেক্ষেত্রেও সে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, মানে মানবে কি না মানবে সে তার বাবা মার উপরেও জোর নেই যে আমাকে আমার ছেলে আমার কথা শুনুক, আমার কথা অনুযায়ী চলুক, সেক্ষেত্রে বাবা মারও জোর নেই। তাহলে তিনি তো পরম পিতা, তিনি সব কিছু ইন্ডিপেন্ডেন্ট দিচ্ছেন, তা সেক্ষেত্রে যে আমিও তাকে যে ধরবো কি না ধরবো সেটা তো আমারই মানে একটা ডিসিশন, আমারই একটা চিন্তা ভাবনা। তাই আমি যতক্ষণ না আমি কমপ্লিট সারেন্ডার করছি ততক্ষণ পর্যন্ত আমার চিন্তা ভাবনাও তত উন্নত হবে না।
আমরা যে বলে থাকি পরমপিতা যা করেন মঙ্গলের জন্য করেন, আমার দ্বারা যা হচ্ছে তার ইচ্ছাই হচ্ছে, বাস্তবে এটা কখন? যখন আমি আমার নিজের সম্পূর্ণ জীবনটাকে তাতে আমি কেন্দ্রায়িত করে তুলব, তখন গিয়ে এই কথা বাস্তবে সার্থক। Thakur বলছেন তাকে না ধরে শুধু এটাই বলে গেলাম তার দয়া হচ্ছে তার দয়া হচ্ছে, বাস্তবে এটা একটা মানে লোকের সামনে এমনই ভাব দেখানো যেন আমি তার একটা বিশাল বড় কেউ একজন। তাই এসব থেকে Thakur বলতেন যত দূরে থাকা যায় তত ভালো। এই বৃত্তি প্রবৃত্তির বেড়াজাল বা এইসব Thakur বলতেন আমি মানে ভান দেখানোর যে একটা ব্যাপার, এইসব জিনিস থেকে দূরে থাকা অত্যন্ত প্রয়োজন, না হলে উল্টোপাল্টা জীবনটা হয়ে যাবে পুরো। তাই Thakur বলছেন দুনিয়ার দিকে চাইলেও এটা আমরা স্পষ্ট বোধ করতে পারি। এই যে কথাটা এখন আমি আপনাদের বললাম ঠিক একই কথা Thakur কিন্তু বিভিন্ন জায়গায় বলেছেন। আমি সেই কথাটাই আপনাদের বললাম যেটা আচার্যদেব বলছেন আর কি, আর আচার্যদেব ঠাকুরের কথাই তো বলছেন। Thakur দিয়ে বলছেন বাপের থেকে জন্মেও বাপের অবাধ্য হবার স্বাধীনতা কিন্তু ছেলের আছে। এ স্বাধীনতা থাকলেও এ স্বাধীনতার সুযোগ গ্রহণ না করে যে পিতাকে মান্য করে চলে সৎ বিধিপনা নিয়ে, সেই কিন্তু উন্নতি লাভ করে। মানবে কি না মানবে সেটা তারই ব্যক্তিগত ব্যাপার বা তারই একটা নিজস্ব ইয়ে, এটা একদমই ঠিক। কিন্তু এটা আবার জীবন পক্ষে ঠিক কিনা বা জীবন বৃদ্ধির পক্ষে সহায়ক কিনা সেটার কিন্তু একটা বিধির বিধান আছে। তা হচ্ছে হলো যদি মেনে চলে তাহলে খুবই ভালো, যদি না মেনে চলে সেক্ষেত্রে কিন্তু বিপদ আসবে। এবারে আবার এটাও দেখা দরকার যে তারা যে কথাগুলো বলছেন তারাও তো জীব, তারাও তো একজনকে তার জীবনে কেন্দ্র করেছেন। তাই আমি যেন তাকে কেন্দ্র করে চলতে পারি যাকে আমার বাবা মাও জীবনে কেন্দ্র করে চলছেন। দিলে হয়তো দেখা যাবে আমার হয়তো দেখা গেল কোনো একটা এমন পরিস্থিতি পড়ে গেছি সেখানে মনটা একটু বিচলিত হয়ে গেল, সেক্ষেত্রে Thakur বলতেন এমনভাবে পরিবারের ভিতরে একটা ঐকতা সৃষ্টি হবে, পরস্পর পরস্পরের জীবনের বৃদ্ধি সহায়ক রূপে দাঁড়াবে। কোনো একটা পরিস্থিতিতে পড়ে হয়তো দেখা গেল কারো মনটা একটু দুঃখিত হয়ে গেল বা মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল, সেক্ষেত্রে আরেকজন তাকে উৎসাহ দেবে। কিভাবে সম্ভব এই জিনিস? এইভাবেই সম্ভব যতক্ষণ না আমি পরমপিতাকে তাই ধরে চলবো, যতক্ষণ আমার জীবনে একজন জীবন্ত আদর্শ না থাকবেন ততক্ষণ পর্যন্ত এই জিনিসের সার্থকতা পাওয়া যায় না। তাই Thakur বলছেন যে মানব জাতির উন্নতি, অর্থাৎ মানব জাতি বলতে এই যে এক একটা মানুষ, এই এক একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে নিয়ে তো এক একটা বলতে পারেন সমষ্টি হয়। Thakur বলছেন সেই উন্নতি বা শান্তির বেলাও কিন্তু একই কথা, যেটা আমরা সবাই চাই। তাই যত তারা উৎসমুখী হবে ততই তারা কল্যাণের অধিকারী হবে। অনেকে বলে যে ঈশ্বর পরিপন্থী চলনে চলবার স্বাধীনতা আবার ঈশ্বর মানুষকে দিলেন কেন? এই কথা কিন্তু অনেকে আবার জিজ্ঞাসা করে থাকেন। তার কারণ তার যেহেতু যত দুঃখ কষ্ট না, ওটার জন্যই তো। কিন্তু Thakur বলছেন এ কথার উত্তর হলো জবরদস্তির ভিতর দিয়ে পীড়িত হয় না। ওই যেটা বললাম, ভালোবাসা জবরদস্তি কোনোদিনই হয় না, কখনো হয় না ভালোবাসা জবরদস্তি। সেটাই Thakur বলছেন যে পীড়িত কেউ জবরদস্তির মাধ্যমে হয় না, আর হলেও তা উপভোগ্য হয় না তার ক্ষেত্রে, সে জিনিসটাকে মানে ফিল করতে পারে না। তাই মানুষের অনিয়ন্ত্রিত প্রবৃত্তি চলনের সম্ভাব্যতা থাকা সত্ত্বেও সে যখন তা উপেক্ষা করে স্বেচ্ছায় ইষ্টমুখী হয়ে চলে, ঈশ্বরমুখী হয়ে চলে, অনুরাগ নিবদ্ধ হয়ে বৃত্তি প্রবৃত্তির সুনিয়ন্ত্রণে তৎপর থেকে সে অনুরাগ উভয়ের কাছে উপভোগ্য হয়ে ওঠে, উভয়ের কাছে। এটারই প্রয়োজন। লীলারসের আস্বাদন সম্ভব হয় অমনতর স্থলেই, ঠিক সেই জায়গায় লীলারসের আস্বাদন সম্ভব হয়। নচেত যন্ত্রচালিতবৎ গন্তন্তরবিহীন হয়ে বোধহারা আবর্তনে মানুষকে যদি তথাকথিত ভালোর পথে চলতে হতো, সে ভালো হতো না। তাই আমার জীবনে যদি কোনো কেন্দ্র না থাকেন তাহলে কিন্তু জীবনটাও এদিক ওদিক হয়ে যাবে। যেমন একটা বৃত্তে যখন একটা কেন্দ্র থাকে না, হঠাৎ যদি আমি একটা পেন্সিল দিয়ে যা সেরকম এঁকে দিই, তাহলে সেক্ষেত্রে বৃত্তের কোনো কেন্দ্র হয় না, কিন্তু কম্পাস দিয়ে আঁকলে আবার একটা কেন্দ্র হয়। ঠিক একই রকম ভাবে যে জীবনের কোনো কেন্দ্র নেই তার জীবনটাও এদিক ওদিক, কখনো একটু ওদিক দিয়ে বেশি, কখনো একটু এদিক দিয়ে কম, এইরকম ব্যাপার হয়ে যাবে। তাই Thakur বলছেন কারণ কি না, এই কেন্দ্রানুগ অনুরাগে ভালো মন্দের দ্বন্দ্ব সংঘাতের মাঝখানে একটা আত্মনিয়ন্ত্রণের ভিতর দিয়ে মানুষের বোধের যে বিকাশ হয়, বিন্যাস ক্ষমতা যেমন বেড়ে যায় তা বাড়তে পারতো না, মানুষের বিবর্তনও সেক্ষেত্রে হতো না, তাই উপভোগও থাকতো না। তাছাড়া অমনতর হলে চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছা শক্তি ও ব্যক্তিত্বের অভ্যুত্থানও সম্ভব নয় বা সম্ভব হতোই না। তাই এত কথা, এত জিনিস বুঝতে গেলে সহজভাবে তা কিন্তু একমাত্র সম্ভব তিনি যে বেসিক ফান্ডামেন্টাল কথাগুলো বলছেন। একটা মানুষ কি ফট করে সব কথা বুঝে যাবে? যদি না একটা সাধনা থাকে, যদি না একটা কোনো পিছনে কোনো একটা হাত না থাকে। তাই তো দরকার যজন যাজন ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার মেনটেন করতে হয়। এগুলো হচ্ছে হলো মানে এক এক প্রকার এমনই এক একটা জিনিস যা জীবনে বিশেষভাবে প্রয়োজন। এগুলো না হলে জীবন অবিচলিত হয়ে যাবে, কখন কি হবে না হবে তার কোনো ঠিক নেই। Thakur এমনি মাঝে মাঝে একটা কথা বলতেন, জন্ম মৃত্যু এ ব্যাপারে কেউ কখন কি হবে কেউ কিছু বলতে পারে না, তাই ইষ্টে সংযুক্ত হয়ে থাকতে হয়, দিলে যেটা মঙ্গল সেক্ষেত্রে সেটাই ঘটে থাকে। তার কারণ তিনি হচ্ছেন সেই পরম প্রেমময়, পরম মঙ্গলময়, তাই তিনি বুঝবেন আমার কিসে মঙ্গল কিসে অমঙ্গল। তাই আমি যতই যজন যাজন ইষ্টভীতি করা অভ্যস্ত হব, তত জীবনটা আরো সুদৃঢ় হবে, আমার চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছাশক্তি, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, আমার ক্যারেক্টারিস্টিক্স, এই যত সব যা আছে এই সব কিছুর তখন আরো বিকাশ হবে।
যেমন এই ইষ্টভৃতি, আমরা কি ভাবি ইষ্টভৃতি প্রত্যেক দিন ভোরে উঠে নামদান করার পরে করতে হয়, খুব ভালো করা। কিন্তু আবার একটা একটা কথা অনেকে ভাবি আমরা, আচ্ছা ইষ্টভৃতি কত সময়ের মধ্যে শেষ করতে হবে, বা ইষ্টভৃতি করার কোনো টাইম লিমিট আছে, পাঁচ মিনিটের মধ্যে ইষ্টভৃতি শেষ করতে হয়, দশ মিনিটের মধ্যে, পনেরো মিনিট, কি এরকম কোনো সময় আছে? বাস্তবে কোনো সময় নেই, বা কোথাও এরকম বলা নেই যে এই সময়ের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে, দশ সাত মিনিটের মধ্যে, ন মিনিটের মধ্যে শেষ করতে হবে। যে যেভাবে করবে, যার বলার স্পিড যত সে সেই অনুযায়ী শেষ করবে। তাহলে কেউ আবার যদি মানে দুরন্ত এক্সপ্রেসের মতন বা সেরকম হাই স্পিডে যদি কেউ টেনে নিয়ে চলে যায়, কেউ যদি এইরকমই এত স্পিডে বলে গেল যে সে নিজেই বুঝতে পারলো না কি বললো বা নিজের ভিতরে ভাবই জাগলো না, সেরকমও তো বলার কোনো ইয়ে নেই। আবার কেউ যদি একদম পুরো মন্থর গতিতে খুবই আস্তে আস্তে এইরকম বলছে, সেক্ষেত্রে হয় দেখা যাবে যে এক ঘন্টা আবার কারো লেগে যাবে। সেটাই কোনো মানে হয়? সেটা মানে হয় না। বিধির বিধান অনুযায়ী যেভাবে করার প্রয়োজন নর্মালি সেইভাবে করা দরকার। আমি ইষ্টভৃতি করবো না ঘড়ির কাঁটার দিকে তাকাবো যে এই সময় শেষ করতে হবে, তাই নর্মালি করা দরকার। যেমনভাবে করতে বলা হয়েছে দীক্ষার সময়, যেমনভাবে আমাদের করতে বলা হয়েছে, বা দেখবেন যে ভিডিওগুলো যে ছাড়া হয় তাতেও কিছু কিছু জায়গায় বলেছি যে আচার্যদেব বাস্তবে কীভাবে বলেন যে ইষ্টভৃতি করার জন্য বা নামদান করার জন্য, কিছু ভিডিও ছেড়েছি। আবারও আরও অনেক কথা আসবে এই বিভিন্ন টপিক সম্বন্ধে। আর এখন তো ভাদ্র মাস শুরু হয়ে গেছে, আর এবারেও যে আপনারা যে ভিডিওগুলো শুনতে পাবেন সেখানে কিছু কিছু ঘটনাও এবারে আমি আনার চেষ্টা করব, যেগুলি আমাদের কিন্তু বিশেষভাবে জানা প্রয়োজন। সেটা সবই ঠাকুরের এক একটি ঘটনা। তাই এই ইষ্টভৃতি সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারলেন যে সময় নিয়ে যে কোনো সেরকম বাধা ইয়ে নেই, নর্মালি সুস্থভাবে যেমন বলা হয় সেই রকমই বলবো। খুব স্পিডে না যে নিজে বুঝতে পারবো না, আবার খুব আস্তেও না যে শুধু শুধু টাইম নষ্ট হবে। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।